হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে দুই ভাই বোন মিলে কাঁঠাল গাছে কাঁঠাল দেখবো। আপনারা দেখতে পাচ্ছেন কাঁঠাল। আপনারা দেখেন আমাদের গাছে কত সুন্দর কাঁঠাল এসেছে, দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর। আসলে এই কাঁঠালগুলো সবসময় পাওয়া যায় না। দেখুন কত সুন্দর কাঁঠাল, এই দেখুন, দেখতে পাচ্ছেন কত কাঁঠাল এসেছে, কাঁঠাল আর কাঁঠাল, দেখতেই থাকুন। দেখুন আকাশে একটু মেঘ রয়েছে, যার জন্য একটু মেঘলা মেঘলা দেখাচ্ছে, কিন্তু কাঁঠালগুলো অনেক সুন্দর, দেখতে থাকুন, একেবারে টাটকা, কত সুন্দর। দেখতে পাচ্ছেন বন্ধুরা, অনেক সুন্দর, কত সুন্দর কাঁঠাল, প্রকৃতির একটা অনেক সুন্দর উপহার, যেটা আসলে যারা খেয়েছে তারাই জানে কত সুন্দর। আর কোনো রকম ফরমালিন দিয়ে পাকানো হয় না আমাদের এই ফলগুলা। আমরা অনেক বিক্রিও করি, তো অনেক বিক্রি বাড়ি থেকে এসে নিয়ে যায় সবাই, অনেক ব্যাপারে এসে নিয়ে যায়, অনেকে পাড়া প্রতিবেশী যারা আছে সবাই কম বেশি খায়, আবার অনেকে কিনে নিয়ে যায়। খাইতে পারি না কাঁঠাল, কিন্তু অনেক ভালো লাগে, সুস্বাদু। দেখতে পাচ্ছেন কত কাঁঠাল, এই দেখুন সুন্দর সুন্দর কাঁঠাল। আর এত সুন্দর রং হয়েছে এবার কাঁঠালের উপরটাইও, খুব ভালো লাগছে। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, টাটা।